গাজীপুরের কালিয়াকৈরে ৩৫৫ একর এলাকা জুড়ে গড়ে তোলা হচ্ছে হাইটেক পার্ক। এটির নির্মাণ শুরু হয় ২০১৪ সালে। শিগগিরই শেষ হবে বিশ্বের অষ্টম বৃহৎ টিয়ার 4 জাতীয় ডেটা সেন্টারের কাজ। এ মাস থেকে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে এটি। পুরোপুরি কাজ শুরু হবে আগামী জুন মাসে।
আমাদের যে সার্ভিস সেন্টার যেটাতে প্রথমে আপনারা দেখলেন যে আইওটি বেসড ডিভাইস তৈরি হচ্ছে, এটিকে আমরা ৮ তলা পর্যন্ত তৈরি করে দেব, কেননা আমাদের ওখানে প্রচুর ডিমান্ড আসছে ওই বিল্ডিংয়ের জন্য। তো সেখানে আমাদের আইওটি বেসড আরও কিছু কাজ হবে। আর যেটা বড় কাজ যেটা করব আমরা, সামিট এবং ফাইবার ওদের বিল্ডিংটা প্রায় শেষ পর্যায়ে ওদেরটা ওরা এপ্রিল কি মে মাসের মধ্যে থেকে তাদের বিল্ডিং চালু করে দিতে পারবে।
হাইটেক পার্কে hardware, software, IoT training centre, laptop ও মোবাইল ফোন সংযোজন এবং উৎপাদন সহ বিভিন্ন উচ্চ প্রযুক্তি নির্মাণ করা হবে। ডেটাসফট নামে একটি কারখানা তাদের রপ্তানিমুখী পণ্য হিসেবে হার্ডওয়্যার উৎপাদনও শুরু করেছে।
বহির্বিশ্বের সাথে অনেক উদ্যোক্তা আসবে, আমরা তাদের সাথে কম্পিটিশনে যাব, আমাদের ছেলেমেয়েরা তাদের সাথে কম্পিটিশনে গিয়ে অনেক ভালো কাজ করবে। আমাদের ছেলেমেয়েরা অনেক কাজ জানে।
আমরা বেসিক্যালি এখানে ইলেকট্রনিক্স পণ্য, মোবাইল ফোন ইত্যাদি আমরা এখানে ম্যানুফ্যাকচারিং, অ্যাসেম্বলিং করব। আমরা গত বছর এপ্রিল মাস থেকে যখন শুরু করেছিলাম তখন আসলে এখানে কিছু ছিল না। গত এক বছর ৯ মাস ৮-৯ মাসের মধ্যে এখানে কিন্তু অনেক কিছু এখানে হয়ে গেছে।
টেলিকম রিলেটেড এবং হার্ডওয়্যার রিলেটেড প্রোডাক্ট তৈরি করছি। আমরা সেটারই এক্সটেনশন হিসেবে এখানে চিন্তা করছি আরও বেশি আইসিটি এবং টেলিকম খাতে আরও বেশি আমরা ইনভেস্ট করতে চাই।
বছর পাঁচেকের ভিতর আমাদের যে 95 একর জমি আছে সেটা ফুললি ইউটিলাইজড হয়ে যাবে এবং total employment should be about, আমি বোধ করি 1000-1500 লোকের এমপ্লয়মেন্ট হবে এখানে।
হাইটেক সিটির উন্নয়ন কাজ ৫০ ভাগ শেষ হয়েছে। শতভাগ উন্নয়ন হলে ১ লাখ তরুণ তরুণীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। এখানে $৫০০ মিলিয়ন বিনিয়োগের পরিকল্পনা রয়েছে সরকারের।
আস্তে আস্তে কিন্তু বর্ধিত হচ্ছে। যখনই এটার ডিমান্ড বাড়বে, আমরা দেশি বিদেশি ডিমান্ড পাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 50% ডেভেলপমেন্ট কিন্তু হয়ে গেছে। 7 একর জায়গা আমাদের ডেটা সেন্টার হয়েছে, 20 একর জায়গায় আপনি দেখছেন যে দুটো ভবন টেকনো সিটি তৈরি করছে, আরও প্রায় 50 একর জায়গায় টেকনোপলিস তারা ওখানে সিগনেচার বিল্ডিং তৈরি করছে।
হাইটেক সিটিকে কেন্দ্র করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয় ও একটি আধুনিক মানের রেল স্টেশন তৈরির কাজও শুরু হয়েছে। Maasranga news desk.